নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমরা যে কাজটা করছি সেই কাজটা মেনস্ট্রিম মিডিয়ার করা উচিত ছিল। দেখুন, আজকে সরকারের এত সব দুর্নীতি বা অস্বচ্ছ প্রশাসন, সেগুলো মিডিয়ার উচিত ছিল মানুষের সামনে সেইভাবে তুলে ধরা। কিন্তু মিডিয়া আমরা দেখেছি হয় রাজ্যের শাসক নতুবা কেন্দ্রের শাসকের হয়েই কাজ করে। তাই আমরা যে কাজটা করছি, যদি আপনাদের ভালো লাগে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমাদের এই কাজে আরও উৎসাহ যোগাবে। এবারে আসছি মূল প্রতিবেদনে। আমি পৌঁছে গেছিলাম নওশাদ সিদ্দিকী আইএসএফ এর একমাত্র বিধানসভার প্রতিনিধি, তার চেম্বারে, এবং তাকে আমি বেশ কিছু প্রশ্ন করেছিলাম। সবচাইতে আমার নওশাদ সিদ্দিকীর যে জিনিসটা ভালো লাগে, যে এতটা প্রত্যয়ী, এবং তিনি প্রথম ডায়মন্ড হারবার থেকে লড়ার জন্য ঘোষণা করেছেন, এটা চারটিখানিক ব্যাপার নয়, এটা খুব ছোট একটা ব্যাপার নয়। হ্যাঁ, আপনারা বলতেই পারেন কি এমন বড় বিষয় হয়ে গেল সেখানে। আমি বলছি যে প্রশাসনকে যখন সরকার কাজে লাগায়, ম্যানিপুলেশন সেইভাবে একটা রূপ নেয়, সেইখানে দাঁড়িয়ে এত বড় বুকের পাটা নিয়ে তিনি এমন একজনের বিরুদ্ধে, শাসক দলের যিনি সেকেন্ড ইন কমান্ড, তার বিরুদ্ধে লড়াইয়ের ঘোষণা করলেন, এটা চারটিখানি কথা নয়। কারণ তিনি জানেন যে এর আগের নির্বাচনগুলোতে কিভাবে ম্যানিপুলেশন হয়েছে, কিভাবে ধমকানি চমকানি চোখ রাঙানি মার ধর এই সমস্ত করে, এবং পঞ্চায়েত নির্বাচনেও সেটা করতে চেষ্টা করেছেন, বেশিরভাগ অংশে, অনেক অংশে হয়তো পারেননি। কিন্তু সেইখানে দাঁড়িয়ে তিনি যখন বলছেন যে তিনি নির্বাচনে লড়াইয়ের জন্য প্রস্তুত, সত্যি হ্যাটস অফ তাকে। দেখুন আর কি কি প্রশ্ন তাকে করলাম এবং এর কি কপট উত্তর দিয়েছেন, দেখুন সাক্ষাৎকারের সেই পর্বটি।
নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। রণজিতের সঙ্গে এই মুহূর্তে যিনি দাঁড়িয়ে তার নতুন করে পরিচয় করিয়ে দিতে হবে না। ইনি এখন এটুকু বলতে পারি যে সমগ্র বাংলার নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত যে সমস্ত অসহায় মানুষ, তাদের পাশে নিরন্তরভাবে দাঁড়ানোর চেষ্টা করে যাচ্ছেন এবং একটা স্বচ্ছ প্রশাসন যাতে আসে তার জন্য লড়াই দিয়ে যাচ্ছেন। এককভাবে আইএসএফ এর যিনি বিধানসভার সদস্য নওশাদ ভাই, চলছে চলবেতে আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
আপনার কাছে আমার প্রথম প্রশ্ন যে আজকে তৃণমূল কংগ্রেস দুটি ধাক্কা খেয়েছে। একটি তো যদি হয় মিমি চক্রবর্তী সাংসদ পদ থেকে ইস্তফা দিয়েছেন, এবং অন্যটি অবশ্যই দীপক অধিকারী অর্থাৎ দেবকে ইডি তলব করেছে। এর পিছনে কি কারণ বলে আপনার মনে হয়? প্রতিহিংসা পরায়ণতা নাকি একেবারে যেটা ইডির কাজ সেটাই করছে?
ধাক্কা এটা আপনি বলছেন কেন? প্রথমত দেববাবুর কথা যদি আসা যায়, অভিযোগ হয়েছে ওনার নামে শুনলাম, উনি নাকি ওই গরুর পাচার বা এই ধরনের কাজের সাথে তিনি বা এই অর্থ নিয়ে তার কিছু ওখান থেকে তিনি ফ্যাসিলিটি নিয়েছেন, এই অভিযোগ আছে। দেববাবুকে ডেকেছেন ইডি, যাবেন, কোশ্চেন করবে, ইন্টারোগেশন হবে, জবাব দিয়ে আসবেন। উনি যদি দুর্নীতির সাথে যুক্ত না থাকে বুক ফুলিয়ে যাবেন, বুক ফুলিয়ে আসবে, মিটে গেল। দ্বিতীয় যেটা থাকছে সেটা হচ্ছে যে আপনি আমাদেরই উনি এমপি, আমি যেখানকার বিধায়ক, সেই বিধানসভাটা ওনার মধ্যে পড়ে, যাদবপুর বিধানসভার এমপি, যাদবপুর লোকসভার এমপি হচ্ছেন মিমি চক্রবর্তী মহাশয়া নাকি বলেছেন পদত্যাগ করবেন।
যাদবপুর লোকসভায়, হ্যাঁ,
ব্যাপারটা হচ্ছে পদত্যাগ করলে লাভ ক্ষতির কি আছে? আর কদিন পরে তো আপনার নোটিফিকেশন এসে যাবে।
এক মাস।
উনি কি করেছেন এই যে 4 বছর 4.5 বছর ধরে ওনার পারফরমেন্স কি? আর 10 দিন থেকে ওনার থাকা না থাকা সমান। যখন কোভিড পিরিয়ড চলছিল ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। ভাঙড় সহ অত্যচত্র এলাকার মানুষ, যারা শ্রমজীবী মানুষ, দিন আনে দিন কাজ, যাদের ঘরের বাইরে বার হতে দিচ্ছিল না সরকারের পক্ষ থেকে, তখন ওনার ভূমিকাটা কি ছিল? যখন বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ে এমপির প্রয়োজন থাকে তখন কোথায় ছিলেন? এখন মিডিয়ায় আসার জন্য ওই আপনি আমাকে কোশ্চেন করছেন, আমি রিয়াকশন দিচ্ছি, এটা হচ্ছে, এটা চর্চা হবে, আবার মিমি চক্রবর্তী মিমি চক্রবর্তী হবে। দ্বিতীয়বারের জন্য সিটটা কিভাবে তার কনফার্ম করানো যায় তার জন্য এগুলো কৌশল মাত্র। আমি এগুলোকে এড়িয়ে চলি। এগুলো হচ্ছে শুধু নিজেকে জাহির করার জন্য, নিজের অস্তিত্ব আছে সে দেখানোর জন্য। নাহলে যাদবপুরের এমপি মিমি চক্রবর্তী বিনোদকে ভুলেই গিয়েছিল। লোকসভায় পারফরমেন্স কি? যাদবপুর লোকসভার এলাকার মানুষের জন্য কি কোশ্চেন করেছে? ভাঙড় একটা সময় যেটা এগ্রিকালচার, এই এশিয়ার লার্জেস্ট এগ্রিকালচার জোন তৈরি করতে চেয়েছিল তৎকালীন বিগত সরকার, সেই এগ্রিকালচার জোনের আজকে কি পরিস্থিতি? ভাঙড়ে একটা উন্নত মানের হসপিটাল নাই। তো ওনার নির্বাচনী ক্ষেত্রের কথা বলছি, স্বাস্থ্যের মান কোন জায়গায়, শিক্ষা কোন জায়গায়, এই সমস্ত বিষয়গুলো নিয়ে তিনি কটা কোশ্চেন আনসারিং করেছে পার্লামেন্টের মধ্যে, সে ডেটা দেখাতে পারবে? কত পার্সেন্টেজ তিনি উপস্থিত ছিলেন? যেখানে ন্যাশনাল অ্যাভারেজ হচ্ছে 79% মানে লোকসভাতে উপস্থিতি, সেখানে অভিনেত্রীর কত পার্সেন্ট উপস্থিতি? এই ধরনের অনেক কোশ্চেন সামনে আসবে। এই কোশ্চেনগুলোকে দূরে সরিয়ে দেওয়ার কৌশলটাই হচ্ছে কি, আমি পদত্যাগ করছি, ওনাকে আবার বুঝিয়ে বাজিয়ে যেমন দাঁড় করানো হচ্ছে, মানে এমন ভাব দেখানো হবে যে উনি দাঁড়াতে চাইছেন না, ওনাকে দাঁড় করানো হচ্ছে, মানে মানুষ তোমরা এনাকে গ্রহণ করো।
সন্দেশখালীতে আজকে মমতা ব্যানার্জি একটা কথা বলেছেন যে বহিরাগত ঢুকিয়ে সেখানকার এলাকা গরম করবার চেষ্টা করছে এবং দখল করবার চেষ্টা করছে। এই প্রসঙ্গে
এই প্রশ্ন আমি জানি না, আমার কাছে খবর আসে না। যদি এ ধরনের অভিযোগ উঠে, মারাত্মক অভিযোগ ইডিতে, তবে একটা কথা বলবো, ইডি বা সেদিন ওই দিনকে 5ই জানুয়ারি সেন্ট্রাল ফোর্সের অত্যন্ত বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছিল। মাথা ফাটানোর পরেও তারা কিন্তু মাথা ফাটিয়ে ফিরে এসেছে। কোনোভাবে সাধারণ মানুষকে যাদেরকে একদম দেখিয়েছে, কোনোভাবে সাধারণ মানুষকে যে তাদেরকে ওদের উপরে আক্রমণ করার জন্য যারা উৎসাহিত করেছিল তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য সাধারণ মানুষের বিরুদ্ধে তারা কিছুই করেনি, এই ফিরে চলে এসেছে।
সংযমী ভূমিকা।
যদি ইডির কোনো আধিকারিক বা ইডি যদি বাইরের মানুষকে ঢুকিয়ে অশান্তি করে, তার জন্য রাজ্য পুলিশ কি করছে? শুধুমাত্র ভাষণবাজি তো করলে হবে না, ইডির অফিসারদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেই, তাদেরকে ইন্টারোগেশন করে ডাকা হোক, সেটা করছে না। শুধুমাত্র যে অন্যায় অত্যাচার সন্দেশখালীতে সংগঠিত করেছে সেগুলোকে চাপা দেওয়ার জন্য এই ধরনের মিথ্যা মনে হয় আশ্রয় নিয়ে হচ্ছে। কারণ যে অন্যায় হচ্ছে, যে পাশবিক অন্যায় হচ্ছে, এরা লক্ষ্মীর ভান্ডার দিয়ে এরা কি বলছে, ক্ষমতায়নের কথা বলছে নারীর, আর সেই নারীকে রাত 10টার পরে অফিসে ডেকে নিয়ে যে কি করতো, যে অভিযোগগুলো নিয়ে আসছে, এই প্রশ্ন জবাব দিতে হবে মহিলা মুখ্যমন্ত্রীকে। আমার মনে হয় হয়তো সেই জন্য এড়িয়ে যাওয়ার জন্য দোষ চাপিয়ে তিনি নিজে দায়মুক্ত হওয়ার চেষ্টা করেছে। কিন্তু বাংলার মানুষ দেখছে ওই 1000 টাকা 1200 টাকা দিয়ে কোনো মহিলার ইজ্জতকে যারা কেনার চেষ্টা করছে তাদের জবাব মহিলা সমাজ দেবে। মহিলা সমাজ সাথে সাথে আমরা যাদের গর্ভে জন্ম হয়, আমাদের মা বোনেদের ইজ্জত নিয়ে যারা খেলা করছে তাদেরকে আমরা পুরুষরাও জবাব দেব।
নির্বাচনের আর খুব বেশি দেরি নেই, হয়তো মার্চেই নোটিফিকেশন শুরু হবে এবং ডায়মন্ড হারবার কেন্দ্রে নৌসাদ ভাই প্রস্তুত?
দেখুন, আমি তো 100% প্রস্তুত, সাথে এটাও বলেছি যে আমি শুধু অপেক্ষায় আছি, আমার দল অনুমোদন দিলে আমি ওখানে নির্বাচনী প্রক্রিয়া শুরু করে দেবো, প্রচার শুরু করে দেবো। শুধু আমার দলের অনুমোদনের অপেক্ষায় আছি।
কংগ্রেস, আইএসএফ, বামেদের জোট নিয়ে কতটা আশাবাদী? আজকে সেলিম এবং অধীর চৌধুরীর বৈঠক আছে।
দেখুন, হোক পজিটিভ হোক তারা আমরা চাইবো। তবে একটা কথা আমাদের অবস্থান স্পষ্ট ছিল বিগত দিনে, আজকেও, যে আইএনডিআই জোট নিয়ে যে সমস্যা ছিল, তৃণমূল থাকলে থাকবো না কি থাকবো না, সেখানে যেমন বলেছি। দ্বিতীয় যেটা আমাদের বলেছি সেটা হচ্ছে যে প্রত্যেকের সেলফ রেসপেক্ট আছে, আত্মসম্মান বজায় রেখে এমন জোট তৈরি হোক যেটা বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে পারি। আমরা যে জায়গায় প্রার্থীগুলো দেবো সে জায়গায় তৃণমূল লেফট এবং কংগ্রেস যদি না প্রার্থী দেয়, বাকি সেই জায়গাতে আমাদের পূর্ণ শক্তিতে তাদেরকে সহযোগিতা করব।
আমার সমস্ত প্রশ্নের উত্তর অকপটে দিলেন নওশাদ সিদ্দিকী এবং তার আগামী যে ডায়মন্ড হারবারে তিনি বুকের পাটা দেখিয়েছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তিনি লড়াই করবেন, আগে আগাম ঘোষণা করেছেন, তারপরে কিন্তু আমরা অভিষেকের বডি ল্যাঙ্গুয়েজ সম্পূর্ণ চেঞ্জ হয়ে যেতে দেখেছি। সেটা আমরা রাজনৈতিক বিশেষজ্ঞদের মধ্যেও এই আলোচনা কিন্তু অলরেডি উঠছে। নওশাদ ভাইকে অনেক ধন্যবাদ এবং আগাম শুভেচ্ছা রইল ডায়মন্ড হারবারের জন্য।
ধন্যবাদ। ধন্যবাদ।
আশা করি ভবিষ্যতে আবার দেখা হবে আপনার সাথে।
দেখলেন নিশ্চয়ই প্রচণ্ড প্রত্যয়ী মনে হয়েছে তাকে, আপনাদেরও আমার মতোই। আমাদের এই সমস্ত দিকে নজর থাকবে, নিত্য নতুন এরকম প্রতিবেদন আপনাদের সামনে আনতে থাকবো। আপনারা আমাদের পাশে থাকুন, আমাদের এই চলছে চলবেতে চোখ রাখুন। ধন্যবাদ।